হ্যালো ভাই, আজকে আমরা চলে আসছি শিকদার ফাউন্ডেশন কলেজ। এই দেখুন সেই শিকদার ফাউন্ডেশন কলেজ, এটা শিকদার ফাউন্ডেশন কলেজের ছাউনি। এই দেখেন এখানে ভিতরে শিকদার বাড়ি আছে। দেখেন শিকদার কলেজের ভিতরে আমরা ঢুকতেছি। এই জায়গায় আগে পুরোনো মসজিদ ছিল, সামনে পাশে মোটর আছে, ওইখানে নতুন মসজিদ তৈরি করা হচ্ছে। এই পুরোনো মসজিদ ভেঙে এখানে সামনে সামনে এই শিকদার, এই সিধা হইল শিকদার বাড়ি। এই যে চাচা একজন আছেন এখানে শিকদার বাড়ি। সেই ওইটাই হচ্ছে সেই পাঁচতলা ফাউন্ডেশন শিকদার কলেজ। এখানে শিকদার কলেজের মাঠ। এদিকে সিলেটের ঐতিহ্যবাহী সেই এটা কত বড় সেই শিকদার কলেজের মাঠ। সামনে অনেকগুলো ফুল আছে, সেটা এটা শিকদার কলেজের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়ে দিচ্ছে সেই ফুলগুলো। দেখুন কত সুন্দর সেই কলেজটি, পাঁচতলা ফাউন্ডেশনের কলেজ। এই দেখেন সেই শিকদার বাড়ি, ও সামনে হচ্ছে সেই শিকদার বাড়ি। এদিক দিয়ে উপরে উঠেন বিল্ডিং উপরে।
এই চাচা এখানে দায়িত্বে রয়েছেন, এই সামনের চাচা এই কলেজের দায়িত্বে রয়েছেন তিনি। এখানে রাজা ইউনিয়নের মানুষ এবং বিভিন্ন জায়গার মানুষ পড়াশোনা করেন। দেখলেন তো আপনারা কি সুন্দর প্রকৃতির মাঝে সেই শিকদার কলেজ, সিলেটের ঐতিহ্যবাহী কানাইঘাট উপজেলার রাজা ইউনিয়নের সেই কলেজটি অবস্থিত। এদিকে দুইতলা তিনতলা ওঠার জায়গা আছে। এইখানে একটি দোকানও আছে। দোকান বলতে ওঠার জায়গা আছে। এখানে দেখেন কিভাবে সুন্দর পরিপূর্ণ সেই কলেজটি। এই কত সেই কলেজটি। আপনারা ভালো থাকুন সবাই।